আদিবাসী অধ্যুষিত কদমহিড়ে শীতবস্ত্র বিতরণ। আজ বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী আদিবাসী অধ্যুষিত কদমহিড় গ্রামে সিউড়ি তৃপ্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হয়। এছাড়াও কদমহিড় প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সোয়েটার বিতরণ করা হয়। কদমহিড় প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায় চৌধুরী, কদমহিড় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিদ্যুৎ আচার্য, তৃপ্তি ফাউন্ডেশনের কর্ণধার তৃপ্তি মুখার্জি। এদিন বেলা 11:30টা নাগাদ এই অনুষ্ঠান শুরু হয়। আদিবাসী নৃত্যের মাধ্যমে অতিথিদের স্বাগত জানানো হয়, সম্মান জানানো হয় বিধায়ক বিকাশবাবুকে। স্বাগত ভাষণে বিধায়ক বিকাশ রায় চৌধুরী এই উদ্যোগকে স্বাগত জানান। তারপর শীতবস্ত্র বিতরণ শুরু হয়। শিশুদের শীত সামগ্রী দেওয়া হয়। এদিন প্রায় 150 শতাধিক মানুষকে কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলকে দুপুরের খাবার খাওয়ানো হয়। শীতবস্ত্র পেয়ে খুব খুশি আদিবাসীরা। তৃপ্তি ফাউন্ডেশনের কর্ণধার তৃপ্তি মুখার্জি জানান, প্রতি বছর নানা সামাজিক কর্মসূচি করি। এবছর আদিবাসী কদমহিড় গ্রামে শীতবস্ত্র বিতরণের পাশাপাশি প্রায় 400 জনকে মধ্যাহ্ন ভোজন করানো হয়।
আজকে সিউড়ি তৃপ্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির অনুষ্ঠান আমরা শুরু করেছি। অতিথি বরণ পর্ব শেষ হয়েছে, এখন আদিবাসী নৃত্য। এরপরেই আমরা শুনব অতিথিদের বক্তব্য এবং তারপরেই আমরা শীতবস্ত্র তুলে দেবো যারা এসেছেন আপনাদের হাতে।